হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সানজিদা সিদ্দিকা লিমা, থাকছি Sanjida Lima's Idea থেকে। আমি একটা নতুন জামা তৈরি করেছি, আর এটা আমার নিজের তৈরি জামা। এই হ্যান্ড ব্লকটাও আমি করেছি। আজকে যাব হচ্ছে ফ্রেন্ডদের সাথে পিকনিকে, তাই এই জামাটা পরে যাব। জামাটার সাথে এটা হচ্ছে ওড়না। সকাল সকাল সবকিছু বের করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে হিজাব। রেডি হয়ে যাওয়া যাক। আমরা রূপনগরে পিকনিকে এসেছি। আমরা অলওয়েজ লেট, প্রায় বাজে এখন বারোটা। আমরা এখন রান্না শুরু করেছি। আমরা লোক ছিলাম হচ্ছে পনেরো জন, আর চার কেজি গরুর গোশত আনা হয়েছিল। আর এখানে মুরগির রোস্ট হবে, এর জন্য মুরগির মাংস ধোয়া হচ্ছে। আর এখানে চুলা তৈরি হচ্ছে, মাটি খুঁড়ে ইট দিয়ে আমাদের হচ্ছে চুলা তৈরি করা হবে। এই দিকটাতে আমাদের গরুর গোস্ত রান্না করার জন্য সব কিছু রেডি করা হচ্ছে। এক একজনের এক এক মতামত। আমাদের পেঁয়াজ মরিচ এগুলো আমরা এখানে এসে কেটেছি, আর মশলা বাটার যে ঝামেলাগুলো ছিল সেগুলো সব বাসায় করে নিয়ে এসেছি। সব কিছু দিয়ে এখন রান্না করব, চুলায় বসিয়ে দিয়েছি। আর এখানে আমরা চাল নিয়েছি প্রায় তিন কেজির মতো। আমাদের গরুর গোস্ত রান্না কমপ্লিট। আমরা সবাই বসে এখানে রান্না দেখছি। রোস্টগুলো ভাজা শেষ হয়ে গেছে, এখন মশলা দিয়ে বসিয়ে দিবে, লাল লাল ঝাল ঝাল।
দেখতে অনেক সুন্দর হয়েছে।
এখন পেঁয়াজ বেরেস্তা করা হবে। এই তো পেঁয়াজ দিয়ে দিয়েছে চুলায়। আর এই যে মাংসগুলো ভেজে রেখেছে, অনেক সুন্দর লাগছে। আমাদের বন্ধু এখানে রোস্টের জন্য সব মশলা একসাথে নিয়ে রান্না করার প্রিপারেশন নিচ্ছে। আর এদিকে আমরা কেউ সেলফি তুলছি, কেউ ভিডিও করছি, গান শুনছি, আর অনেক অনেক গল্প করছি সবাই মিলে। আর এটা হচ্ছে একটা বাড়ি, এই বাড়িতে হচ্ছে আমরা রান্না বান্না করছি। বাড়িটা অনেক সুন্দর। এখানে আমাদের রোস্টের জন্য মশলা কষানো হচ্ছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন অন রাখবেন আমার সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। নামানোর আগ মুহূর্তে দুধ দিয়ে দেওয়া হচ্ছে, গুঁড়ো দুধ। রোস্টটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। বন্ধু অনেক মজা করে রান্না করেছিল, আমরা সবাই অনেক তৃপ্তি করে খেয়েছি। রোস্ট রান্না করা শেষে পোলাও আর ভাতও রান্না করা হয়েছিল, সেটা ভিডিও করা হয়নি। সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি। খাওয়া শেষ করতে করতে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার মতো বেজে গিয়েছে। খাওয়া শেষ করে আমরা রূপনগর একটু ঘুরতে চলে এসেছি। প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই বেশি একটা ঘুরতে পারিনি। এখন আমরা নৌকায় উঠতে চেয়েছি সবাই মিলে, সময় কম। আর এদিকে আমার সব ফ্রেন্ডরা মিলে ফান করছে। অবশেষে আমরা একটা নৌকা পেলাম, আর আমরা সবাই মিলে সেই নৌকায় উঠে পড়ি। রূপনগরে নৌকার ভাড়া নিয়েছিল তিনশো টাকা, আমরা দশজন উঠেছিলাম। আর সন্ধ্যার সময় আকাশটা অনেক সুন্দর লাগছিল, সূর্যাস্তটা খুব সুন্দরভাবে দেখেছি আমরা। বন্ধুদের সাথে কাটানো এই সুন্দর স্মৃতিগুলো স্মৃতির পাতায় অমর হয়ে থাকবে। এরকম সুন্দর দিন হয়তো আর কখনোই ফিরে পাবো না। লেখাপড়ার জার্নি শেষ হওয়ার সাথে সাথে বন্ধুগুলো সব হারিয়ে যাবে কর্মব্যস্ততায়, হয়তো সময় করে আর দেখা করা হবে না। তারপরও এই দিনগুলোকে সবসময় মিস করব। ভালোবাসি তোমাদের বন্ধুরা।
তাই সময় থাকতে থাকতে সবার সাথে এই টাইমটা এনজয় করা উচিত। একদিন হয়তো টাকা পয়সা হবে, তখন হয়তো এই সময়টা থাকবে না। কর্মব্যস্ততার কারণে সবাই একই সময় একসাথে হতে পারবে না। সবাই মিলে একটা ঝালমুড়ি অথবা ফুচকা কিনে শেয়ার করে খেয়ে চাঁদা তুলে খাবারের বিল দেওয়ার মতো আনন্দটাও হয়তো আর থাকবে না। এই সময়গুলোকে অনেক মিস করব।
কেমনে ভুলিব আমি, কেমনে ভুলিব আমি, বাঁচি না তারে ছাড়া। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা, সখী জানি কি মন্ত্র দিয়া জাদু করিল, সোনা বন্দে সোনা বন্দে আমারে পাগল করিল, সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইল। দয়াল বাবা কেবলা কাবায়নার কারিগর, দয়াল বাবা কেবলা কাবায়নার কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবারে, আয়না বসাইয়া দে মোর কলব। কষ্ট দিবা যাকে তাকে, ওর কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা, ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু লাগাইছে। কেমনে ভুলিব আমি, কেমনে ভুলিব আমি, বাঁচি না তারে ছাড়া। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা, সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা।